হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আমরাও অধীর আগ্রহে মানে এই দিনটার জন্য ওয়েট করে থাকি প্রতি বছরের মতো। আর আর রথযাত্রা মানেই তো বৃষ্টিপাত হবেই, তো এখানেও তাই হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কখনো হচ্ছে কখনো হচ্ছে না। মানে একবারে মুষলধারে যে হচ্ছে তা না, মানে হালকাই হচ্ছে, তারপরে আবার বন্ধ হচ্ছে, আবার হচ্ছে। আর এটা হতেই থাকবে, কারণ গত বছরও একই রকমই হয়েছিল। তো আমরা এখান থেকে, আমাদের তো বাড়ির পাশেই, তো আমরা ওই দেড়টা দেড়টা দুটা নাগাদ যাব মেলাতে গিয়ে মন্দির থেকে তখনই রথটা বেরোয়, রথের দড়ি টানবো, প্রতিবারই টানি। আর তারপরে তো ওই তিনটা নাগাদ আমাদের এখানে ওই যে তিনটে যেটা হচ্ছে ইস্কনের ইস্কনে বড় বড় রথ তিনটে আসবে, তো তখন আবার আমি যাব। কারণ তখন আবার ছেলেকে নিয়ে যাব না, আমি একাই যাব ভাবছি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়, বিশাল ভিড় হয়, বলার না, প্রায় কয়েক হাজার লোক হচ্ছে ওখানে থাকে। তো ওখানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের নিয়ে যাওয়াটা পসিবলই না, কারণ আমরাই ঠিকমতো ঠিকভাবে হাঁটাহাঁটি করতে পারি না, এত লোকের প্রেশার থাকে। তো যাই হোক, ওই মাঠটা বিশাল বড়, ওখানে তিনটে রথই আসবে, জগন্নাথ, সুভদ্রা আর হচ্ছে বলরামের। তো সেখানে যাব। তো আপাতত এই যে ছেলে উঠেছে, ওকে ফ্রেশ ট্রেশ করালাম, এখন ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে তখন নিচে যাব। কারণ আজকে আর নিচে খাওয়াবো না, ওকে উপরে নিয়ে আসে, এই যেখানে চেয়ারে বসিয়ে খাওয়াবো, কারণ ও খুব দুষ্টামি করছে নিচে। তো যার জন্য ওকে উপরেই এখন খাবার নিয়ে আসবো, দেখি কি রান্না হলো সকালের জন্য। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রথের তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কি হচ্ছে না হচ্ছে। স্নান কমপ্লিট করে এখন রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে রথের মেলাতে যাব, রথ খোলাতে। চলো যাই। ছেলেতে অলরেডি একবার ঘুরিয়ে এসেও মানে ঘোরা হয়েও গেছে ওর, আবার একটা গাড়ি কিনেও নিয়ে চলে এসছে, এখন আবার নিয়ে যাব ওকে। তো চলো যাই। তো আমরা রথের মেলাতে চলে এসেছি, রথ অলরেডি বেরিয়ে গেছে। তো তাড়াহুড়ো করে রথ রথের ওখানে পুজো দিলাম, প্রণাম করলাম। তো ছেলেকে নিয়ে ভিড়ের মধ্যে, যার জন্য আর ভিডিও করা হয়নি, পরে দেখি আবার করবো না। চলো বাবা, এখন তো আমরা মেলাতে যাচ্ছি, মেলাতে গিয়ে দেখি ছেলে কি কিনে। কোথায় গেছিলে তুমি? জয় জগন্নাথ করতে, তাই না বাবা? আর এদিকে মেলাতে অনেক কিছু এসছে, চলো দেখাই। এদিকে লটকার দোকান, তো লটকার সামনে দেখলাম ভালো আছে, বেশ ভালো। এখানে এই যে ছোট ছোট রথ বিক্রি হচ্ছে, ছোট ছোট রথগুলো বেশ ভালো লাগে। চলো সামনের দিকে যাই, তারপরে আবার দেখাচ্ছি। তো এখানে এই যে লটকার দোকান বসছে, কাকু নিয়ে বসছে, তো এখান থেকে নিলাম লটকা, তো নিয়ে নিয়েছি। চলো এখন সামনের দিকে যাই। তো এখন আসলাম মেলাতে ছেলেকে নিয়ে, দেখি ও কি নেবে। এখানে তো অনেকগুলো দোকান টোকান আছে, এই সাইডেও আছে। নাগরদোলনা এখনো হয়নি পুরোপুরি, দেখি।
তো মেলা থেকে আমরা চলে এসেছি। এই যে ও, এই যে একটা নিল হচ্ছে হার্লে গাড়ি, আর হচ্ছে অ্যানিমালস। এই যে নিয়েছে অ্যানিমালস। না, ও আজকে গুড বয় একদম। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব মেলাতে। এই যে দিদি আর দাদা এসছে। তো দাদা দিদি তো দিদি তো উপরে এসছে, আর জামাইবাবু মানে দাদা নিচে আছে, বরের সাথে ওরা একসঙ্গে গল্প করছে। আমরা কোথায়? দেখো লাইটটা চলে গেল, লোডশেডিং হয়ে গেল। হ্যাঁ, আমি লিপস্টিক লাগিয়েছি, ওই জন্য ও আমাকে বলছে যে লুকাও লুকাও, সবাই লুকাই আমার লিপস্টিক দেখে। হ্যাঁ, লাইট চলে গেছে, ঘড়িটা বন্ধ হয়ে গেছে, এখন কি হবে? কি কি অবস্থা? চলো, অন্ধকার, বোঝাই যাচ্ছে না।
অনুষ্ঠানকে একটা সার্বিকভাবে একটা রূপ দেওয়ার জন্য এবং ধন্যবাদ জানাই।
অত্র এই এলাকার সকল নগরবাসীকে যারা সার্বিক।
তো মেলা থেকে আমরা চলে এসেছি, আর এই যে জিলেপি নিয়ে আসা হয়েছিল, তো কিছুটা জিলাপি বাড়ির জন্য রাখলাম, আর দিদি ওদিকে দিদার জন্য পাঠিয়ে দিলাম কিছুটা জিলাপি। আর রাত্রে আজকে ছিল হচ্ছে বিরিয়ানি, দাদার দিদি খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। দিদি ওরা বেরোবে, সাড়ে দশটা বেজে গেছে। এখন বাজে ঘড়িতে বারোটা। তো আজকের দিনটা সত্যি খুব ভালো গেল, রথযাত্রা খুবই ভালো কেটেছে। আমাদের রথখোলা আমাদের বাড়ির পাশে যে রথ, সেখানেও আমরা গেলে গেছিলাম, রথ টেনেছি। আর রাত্রের দিকে এসছে হচ্ছে ইস্কন মন্দিরে তিনটা বড় বড় রথ এসছে, খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি। তারপরে মেলাতে গিয়েছি সবাই মিলে, জিলেপি খেয়েছি, পাঁপড় ভাজাটা খাওয়া হয়নি। আর তার সাথে একটুখানি ঘোরাফেরা, টুকটাক কেনাকাটি এগুলো করেছি। ওভারঅল আজকের দিনটা খুবই ভালো কেটেছে আমাদের। তো যাই হোক, এখন ঘুমিয়ে পড়বো সবাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।